ডিপ্লোমা থেকে বিটেক অথবা আইটিআই স্টুডেন্ট বা তোমরা যারা টেন্থ পাস বা টুয়েলভ পাসের স্টুডেন্ট আছো, তাদের সবাইকে জানাতে চাইছি, দেখো আমরা একটা জিনিস তো উপলব্ধি করতে পেরেছি যে আমরা যদি বাড়িতেই বসে থাকি বা পশ্চিমবঙ্গের মধ্যেই থাকি, সেক্ষেত্রে চাকরি পাওয়াটা সত্যি খুব ডিফিকাল্ট। তো বর্তমানে আমি আছি ব্যাঙ্গালোরে। তো বিশ্বাস করবে না, ব্যাঙ্গালোরে একটা টেন্থ পাস টুয়েলভ পাস বা আনএডুকেটেড পার্সন, নর্মালি কোনো পড়াশুনো যারা জানে না, তারাও মাস গেলে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা উপার্জন করছে। বিশ্বাস করো, এখানে ফ্ল্যাটের নিচে বা আমরা যে গেস্ট হাউসগুলিতে আছি, একদম নিচেতে সারি দিয়ে গাড়ি নামানো থাকছে, গেটে কোনোদিন তালা দেওয়া থাকছে না, তবু চুরি হচ্ছে না। কারণটা কি জানো তো? প্রত্যেকটা মানুষ তার নিজে নিজের কাজ নিয়ে ব্যস্ত। কোনো মানুষের কাছে এতটা মানে চুরি চামারি করে খেতে হবে বা অন্যের জিনিসগুলোকে চুরি করে খাবো, সেই টাইমটা পর্যন্ত কারুর নেই, কারণ সবাই এখানে উপার্জন করতে পারছে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে মূলত তোমরা যদি পশ্চিমবঙ্গ থেকে বের হয়ে নিজের পায়ে দাঁড়াতে চাইছো, আমাদের ওই যে একটা নোংরা রাজনীতি চলছে আমাদের রাজ্যের মধ্যে, সেখান থেকে দাঁড়িয়ে নিজের পরিচয় তৈরি করতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বাইরে আসতেই হবে। আমি মানছি হয়তো বা আমার একমাত্র সন্তান বা আমাকে ছেড়ে বাইরে আসাটা খুব ডিফিকাল্ট, তারপরও নিজের শখ আহ্লাদ, নিজের স্বপ্নগুলি পূরণ করার জন্য কিন্তু পুনে, ব্যাঙ্গালোর, চেন্নাই, কর্ণাটক এই সমস্ত জায়গাতে যেতে হবে। তো বর্তমানে আমি ব্যাঙ্গালোরে আছি। ব্যাঙ্গালোরে Jigani, Bommasandra, Electronic City, Kolar industrial area, এই ধরনের যেগুলি Electronic City phase one, phase two, প্রচুর কোম্পানির এইচআরদের সাথে আমি এই বিগত পাঁচ ছ দিনে মিট করা হয়েছে। হিউজ রিকোয়ারমেন্ট। এখানে ব্যাপারটা কি বলতো, কাজ এত আছে কিন্তু কাজ করার জন্য লোক পাওয়া যাচ্ছে না। তো তার জন্য আমরা যে সমস্ত অর্গানাইজেশনরা বিভিন্ন জায়গা থেকে ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি বা ম্যান পাওয়ার প্রোভাইড করে থাকি, ওনাদের সাথে এইচআরদের একটা গুড রিলেশন থাকে। তো আমাদের রেফারেন্সে যে সমস্ত স্টুডেন্টরা আসে ওনাদেরকে কখনো রিজেক্ট করা হয় না তোমাদেরকে। এরপর কিছু কিছু জায়গাতে এসে যে সমস্যাগুলো তোমাদের হয়ে থাকে, দেখো খাওয়ার সমস্যা একটা হবে, আর ব্যাঙ্গালোর এরিয়াটা আসা যাওয়ার ব্যাপারটা একটু এক্সপেন্সিভ থাকে, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি ট্রাভেলিংটা প্রোভাইড করে। কিছু কিছু কোম্পানি থাকে কোম্পানির কাছেই রুম তোমরা নিতে পারো। তো বর্তমানে আমি বলে দিচ্ছি কি কি কোম্পানিতে তোমাদের জন্য রিকোয়ারমেন্ট রয়েছে। প্রথমত একদম যারা আনস্কিল আছো, মানে মিনিমাম টেন্থ পাস বা এইট পাস করে রেখেছো, তাদের জন্য তাদের জন্য তোমরা একটা যে ভ্যাকেন্সি রয়েছে, একটা ভ্যাকেন্সি সেটা হচ্ছে বিগ বাস্কেট কোম্পানির নাম যদি তোমরা শুনে থাকো, সেই বিগ বাস্কেট কোম্পানিতে কিন্তু যে রিকোয়ারমেন্ট সেটা বিগ বাস্কেট কোম্পানিতে রয়েছে, যেখানে কিন্তু প্রায় সাড়ে ষোলো সাড়ে সতেরো হাজার টাকার মতো করে তোমাদের যে স্যালারি সেটা কিন্তু রয়েছে। এরপর যারা একটু টেন্থ পাস টুয়েলভ পাস রয়েছে, যদি আট ঘন্টার কাজ করতে চাও সেটাও। এবার বিগ বাস্কেট কোম্পানিতে পিএ পিএসআই সব কিছু দিয়ে কাজটা কি করতে হবে একটু জানিয়ে দিচ্ছি। বিগ বাস্কেটে জেনার কন্ট্রাক্ট চলছে, ওনাদের সাথে আমার যখন পরিচয় হলো, তো বিষয় হচ্ছে বিগ বাস্কেট হচ্ছে একটা গ্রসারি ডেলিভারি অ্যাপ টাইপের, যেমন ব্লিঙ্কিট থাকে, তো এই ধরনের ফ্লিপকার্ট গ্রসারি আছে। তো আমরা অর্ডার করছি, সেই অর্ডারটা তো এক জায়গাতে আসছে, সেই অর্ডারের লিস্টটা দেখে আমাকে রেডি করে দিতে হবে মালটা। ধরে নাও আমি সাবান, শ্যাম্পু, তেল, নুন, যা যা আমি অর্ডার করছি অ্যাপ থেকে, সেটা আমাকে রেডি করে একটা জায়গায় রাখতে হচ্ছে। যারা ডেলিভারি বয়রা আসছে সেটাকে কালেক্ট করে সেই পার্সনের কাছে, মানে যিনি অর্ডার করবেন ওনার কাছে গিয়ে দিয়ে আসবে। এটা হচ্ছে মেনলি কাজের ব্যাপারটা। তো একদম মানে একটা প্ল্যান্টের ভেতরে, একটা স্টোরের ভেতরে এই কাজটা করতে হবে। মিনিমাম ইংরেজি পড়তে পারলে, কারণ অর্ডারটা তো তোমার মোবাইলে আসবে, সেটা দেখে যদি তুমি করতে পারো তার জন্য তোমাদের কাছে ম্যান পাওয়ার রয়েছে। টোটাল এইটটি ম্যান পাওয়ার লাগবে। আর একদম যারা আনস্কিল, যদি লেবার হিসাবে কাজ করতে চাও, আমাদেরকে কোনো কনসালটেন্সি ফিস, কোনো সার্ভিস চার্জ কিচ্ছু লাগবে না। শুধুমাত্র সেফটি শুজ আর ড্রেসের জন্য হাজার টাকা পর্যন্ত দিতে হবে এবং সেই হাজার টাকাটা যদি ছ মাস কাজ করো, সেই ছ মাস পর আবার তোমরা কিন্তু সেই হাজার টাকাটা রিটার্ন পাবে। এটা বলছি আনস্কিল লেবার, তাদেরকে থাকার জায়গা পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে। হাজার টাকাটা একটাই কারণে, সেফটি শুজ, হেলমেট, ড্রেস কিছু দেওয়া হয়, যেটা অনেক সময় নেওয়ার পর কাজ না করে তারা চলে যায়। তো বারবার বলে দিচ্ছি, অনলি ফর হাজার টাকা জয়েনিংয়ের টাইম দিতে হচ্ছে, সেটা ওয়ান স্পটে। আর এক ছ মাস যদি কাজ করো, ছ মাস পর কিন্তু আবার তোমাদের অ্যাকাউন্টে সেই হাজার টাকাটা রিটার্ন করে দেওয়া হচ্ছে আনস্কিলদের জন্য। যারা এই মুহূর্তে টেন্থ পাস টুয়েলভ পাস রয়েছে তাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। আমি ওই যে বললাম ব্লিঙ্কিট কোম্পানি, আরও বেশ কিছু কোম্পানির সাথে আমরা যোগাযোগ করেছি, সেখানে ফ্লিপকার্ট রয়েছে, তারপর অ্যামাজনের কিছু কোম্পানি রয়েছে, যেখানে কিন্তু তোমাদের জন্য সুযোগ রয়েছে। এরপর বলে দিচ্ছি নেক্সট যে কোম্পানিটা, নেক্সট হচ্ছে আইটিআইদের জন্য। I T I, fitter, electrician, electronics, diesel mechanics, COPA, যে কোনো ব্রাঞ্চ থেকে আছো তোমাদের জন্য টাটা ইলেকট্রিক্যাল রয়েছে, এসজিএস টেকনিক রয়েছে, স্ট্রিপ্রোভা রয়েছে, তারপর একটা যেটাতে আমরা দেখলাম ডিপ্লোমাদের জন্য রয়েছে, হ্যাঁ আরেকটা ইলেকট্রিক্যালদের জন্য, আইটিআই ইলেকট্রনিক্সদের জন্য তো সব থেকে core Tata electrical, Maini precision limited, huge huge রয়েছে, বিশ্বাস করো মানে এত কোম্পানির রিকোয়ারমেন্ট রয়েছে, বাট ম্যান পাওয়ার নেই। আর তার থেকেও বড় কথা, কোন জায়গাতে কোন লোকেশনটা কবে যেতে হবে সেটা স্টুডেন্টরা জানে না অনেকের সময়, তার জন্য সেই জায়গাটাতে পৌঁছাতে পারছে না। এই সাত দিনে আমি কনস্ট্যান্টলি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রত্যেকটা জায়গা ঘোরাঘুরি হয়েছে, এইচআরদের সাথে সমস্ত মিট হয়েছে এবং সমস্ত যে ভ্যাকেন্সি ডিটেলস সেগুলো আমরা কালেক্ট করেছি। তো তোমরা যদি করতে চাইছো আমাদের এডুকেয়ারের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো, আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করো, তারপর আমার সাথে তোমরা অনলাইনে ফোনে কথা বলতে পারো, তারপর সরাসরি ব্যাঙ্গালোর আসতে পারো। এখন আমি পাঁচ ছটা দিন এখানে থাকবো, কালকে ট্রাই করছি আরও কিছু কোম্পানি আমাদের সাথে কথা আছে। একটা দিন রবিবার দিনটা ছুটি আছে, রবিবার দিন ছুটির দিনটা একটু নিজের জন্য টাইম বের করছি, সোমবার দিন আবার কোম্পানিতে যাব, আমাদের নতুন এইচআরদের সাথে মিট হবে। এরপর চলে আসছি ডিপ্লোমা বিটেকদের জন্য। B Tech mechanical, B Tech electrical, B Tech electronics telecommunication বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, এই তিনটে ব্রাঞ্চের জন্য সুযোগ রয়েছে। ফার্স্ট হচ্ছে মাহেন্দ্রা, সেখানে বিটেক চাইছে, B Tech mechanical quality control ডিপার্টমেন্টের জন্য একটু একটু পড়াশোনা জানতে হবে, একটু ভালো করে যদি পড়াশোনা করে থাকো সেটা পাবে। সেকেন্ড, যদি বিটেক ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স থাকো, Schneider Electric I D F four, I D F three, I D F টুতে রয়েছে রিকোয়ারমেন্ট, কোয়ালিটির জন্য চারজনকে দরকার। তারপর শুভ্রাস অটো, শুভ্রাসে রয়েছে, ইভেন আরও দুটো তিনটে নতুন কোম্পানি রয়েছে এবং ফার্মাসিউটিক্যাল কিছু কোম্পানির সাথে আমাদের টাই আপ হয়েছে। বাট ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে ক্রাইটেরিয়াগুলো সেটাও একটু ডিফারেন্ট হচ্ছে, সেটা নিয়ে ডিটেলস ভিডিও দেবো। এরপর ডিপ্লোমাতে চলে আসে, ডিপ্লোমাতে তো মজাই মজা। এসকেএফ বিয়ারিং এই মুহূর্তে ন্যাপসের আন্ডারে হায়ারিং চলছে, স্যালারি খুব ভালো দিচ্ছে, একদম বামসুন্দরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, একদম রোডের ওপরই, সামনেই তোমরা পিজি থেকে শুরু করে সব পেয়ে যাবে। কোথায় এসে থাকবে, কোন পিজিতে উঠবে, পিজি দেখে দেওয়া, কিভাবে আসবে। রাত্রি দশটার সময় কোনো স্টুডেন্ট যখন এখানে নামছে না, লাস্ট দুদিনে আমাদের দুজন মেয়ে এয়ারপোর্টে নেমেছে রাত্রি এগারোটার দিকে, তারপরও পৌনে দুটোর সময় আমাদের পিজিতে এসেছে। আমরা পিজির ওনারের সাথে কথা বলে তার জন্য খাবার রেখে দেওয়া, রুম রেখে সমস্ত অ্যারেঞ্জমেন্টটা করে থাকি। হ্যাঁ, এরপর দেখো নতুন জায়গায় আসছো, থাকা খাওয়া ল্যাঙ্গুয়েজে তো একটা সমস্যা হবেই। হিন্দি আর ইংরাজি, যদি ইংরাজি না পারলেও অ্যাটলিস্ট হিন্দিটা বলতে জানতে হবে, তাছাড়া কিন্তু বাইরে সার্ভাইভ করা যাবে না। এবার ডিপ্লোমা মেকানিক্যালদের জন্য বলে দিচ্ছি, এই মুহূর্তে কিন্তু মাইনি প্রিসিশনে ভ্যাকেন্সি রয়েছে, মাহেন্দ্রাতে ভ্যাকেন্সি রয়েছে, কাবিয়া ইন্ডাস্ট্রিতে রয়েছে, স্ট্রিপ্রোভাতে রয়েছে, আর সেন্সারাতে, সেন্সারে কিন্তু রিকোয়ারমেন্ট আছে। সেন্সারাতে ডিপ্লোমা মেকানিক্যাল, ডিপ্লোমা প্রোডাকশন আর ডিপ্লোমা অটোমোবাইল, এই তিনটে ডিপার্টমেন্টে রয়েছে। সেন্সারা এক বছর কন্ট্রাক্ট পেরোলে রাখে, কন্ট্রাক্ট পেরোলে থাকার পর পরের বছর মানে পরের বছরে সেকেন্ড ইয়ার থেকে কিন্তু ডাইরেক্ট কোম্পানি পেরোলে চলে আসো। স্যালারিও খুব ভালো দিচ্ছে। ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু প্রথমে শুরুতে হয় ন্যাপস, নয় ন্যাটস, নয় কন্ট্রাক্টরের আন্ডারে থাকতে হচ্ছে। ডাইরেক্টলি কোম্পানি পেরোলে খুব কম, মাইনি প্রিসিশনটা কোম্পানি পেরোলে, কিন্তু ওখানে ইন্টারভিউটা হার্ড হচ্ছে, স্টুডেন্টরা কিছু জানে না, নিজের সেলফ ইন্ট্রোডাকশনটাও সঠিকভাবে দিতে পারছে না, কি করে সিলেক্ট করবে বলো তো তোমাদেরকে? এই বিষয়গুলো বুঝতে হবে। যারা ফিমেল স্টুডেন্ট আছো তাদের জন্য সব থেকে বেস্ট দুটো কোম্পানি টাটা ইলেকট্রিক্যাল আর তোমার এখানে স্নাইডার রয়েছে। আরও দুটো তিনটে কোম্পানির সাথে আমরা কথা বলেছি, দারুণ দারুণ এসজিএস টেক, এক্সজিএস টেকনোলজি, যেটার ডিটেলস আমি ভিডিও অলরেডি দিয়েছি কোম্পানিতে যেদিন ভিজিট করছিলাম। তো এই মুহূর্তে যদি ব্যাঙ্গালোরই আসো, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের জয়েনিং থেকে শুরু করে সমস্তটা করে দেবো। হ্যাঁ, আর এখানে একটা জিনিস কিছু কিছু কোম্পানিতে লাগে, সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। কর্ণাটকের স্টেটের যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট হয় বা তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট, সেটা কিন্তু কিছু কোম্পানিতে লাগছে, সেটা রেডি করতে হবে। বিভিন্ন এজেন্সিস বা সাইবার ক্যাফে থাকে, তারা ইনস্ট্যান্টলি যদি চব্বিশ ঘন্টার মধ্যেও চাও ওই আটশো থেকে সাতশো টাকা নিচ্ছে, তারা করে দেয়। নর্মালি যেটা দেখলাম মানে এখানে কর্ণাটকের যে নিয়ম, সেই সরকারের নিয়ম অনুযায়ী ওই আড়াইশো তিনশো টাকা ওরা নিয়ে থাকছে গভর্নমেন্টের ফি। বাট যদি এজেন্সিস থেকে করাও সেক্ষেত্রে কিছুটা তোমাদেরকে পেড করতে হয়, সেটা নিয়েও চিন্তা করতে হবে না। আর এই মুহূর্তে যারা ফাইনাল ইয়ারে আছো তারা ফাইনাল ইয়ার কমপ্লিট করার পর এখন থেকেই আমাদের প্লেসমেন্ট প্রোডাকশন কোর্সের জন্য নাম লিখিয়ে রাখতে পারো। তারপর কমপ্লিট হওয়ার পর তোমরা এখানে এসে যে job করার ব্যাপার সেটা কিন্তু তোমরা করতে পারো। আর যারা আমার সাথে আগে কথা বলতে চাইছো তারা যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাও, ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, এডুকেয়ারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিঙ্ক, সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করো। আর যে কোনো জায়গাতে যে কোনো জবের জন্য বলছি, দেখো আমাদের একটা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স হয়ে থাকে, এই যে ডিপ্লোমা বা বিটেক স্টুডেন্টরা বা আইটিআই, এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু আমরা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেখো একটা প্লেসমেন্টের ব্যবস্থা করে থাকি। এরপর বলবে স্যার চাকরি পাওয়ার জন্য তো কোনো টাকা পয়সা লাগে না, তাহলে এখানে কেন ফিজের একটা ব্যাপার থাকে? দেখো আজকে আমাকে ব্যাঙ্গালোর আসতে হচ্ছে, এখানে দিনরাত এক করে রোদে রোদে আমাকে ঘুরতে হচ্ছে, একটা ক্যাবের ভাড়া থেকে শুরু করে অল এভরিথিং।
তোমরা তো জাস্ট আসছো, ইন্টারভিউর প্রশ্ন থেকে শুরু করে সব প্রিপারেশনটা আমরা করিয়ে দিচ্ছি, আসছো আর এসে কোম্পানিতে জয়েন করছো। এর পিছনে তো একটা প্রসেস থাকছে বলো, আমাদের তো বেসরকারি সংস্থা, তো সেক্ষেত্রে একটা তো সার্ভিস চার্জ নর্মালি থেকে যায়, বাট আমাদের হিউজ কোনো সার্ভিস চার্জ বা ফুল মান্থের স্যালারি কিন্তু কোনো জায়গাতে কোনো টাইম নেওয়া হয় না। আর যেরকম কোম্পানি তুমি জয়েন করছো, যেরকম জায়গাতে, তার জন্য যে গাইডেন্স, তোমার এই যে রুম খুঁজে দেওয়া, তোমার কোনো সমস্যা হচ্ছে আমাদের যে অফিস থেকে তোমাদের আমাদের যিনি স্টাফ আছেন সে তোমাদেরকে গিয়ে সেখানে সর্ট আউট করছে। আমি নিজে ব্যাঙ্গালোরে থাকছি, প্রত্যেকটা কোম্পানি নিজে ভিজিট করছি, আগে কোন পিজিতে থাকবে না থাকবে সেটা দেখছি। পিজিতে কোনো সিকিউরিটি মানি তোমাদেরকে দিতে হচ্ছে না। অন্যান্য পিজিতে নতুন স্টুডেন্ট এলে দুই থেকে তিন হাজার টাকা সিকিউরিটি মানি রাখতে হয় জমা, তারপর পাঁচ হাজার টাকা করে পিজির ভাড়া। আমাদের ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্ট আছে শুধু পিজির ভাড়াটা দিচ্ছে, কোনো সিকিউরিটি মানি নেই। এইসব সার্ভিসগুলো পাচ্ছ, তার থেকেও বড় কথা একটা সিকিউরিটি পাচ্ছ। যে জায়গায় কলেজে এত টাকা দিয়ে পড়াশোনা করে এত কিছু করে কোনো জায়গায় কিছু হচ্ছে না, সেখানে একটা সিকিউরিটি পেয়ে যাচ্ছ তোমরা। আর কি চাই বলো তো? তো যারা আসতে চাইছো, আমাদের রবিবার দিন তো দেখো বন্ধ থাকে নর্মালি, তাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর সোমবার দিন আবার সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের অফিসের নাম্বারটা খোলা থাকবে। আমার নাম্বারটা, আমাদের দুটোই অফিসের নাম্বার, একটা নাম্বার আমি সবসময় ফোন ধরতে পারছি না, যেহেতু আমি এখানে এখন ঘোরাফেরা করছি, বিভিন্ন জায়গায় কাজটা করছি বলে। আমাদের সেভেন জিরো সেভেন ফোর দিয়ে যে নাম্বারটা আছে সেটাতে তোমরা যোগাযোগ করবে, ম্যাডাম ধরবেন, তোমাদেরকে গাইড করে দেবো। আর আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন করো, যেখানে যা যা কোম্পানি আসছে সেই কোম্পানির ডিটেলসগুলো আমি শেয়ার করছি। যেটা পছন্দ হবে তারপর আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা যে জয়েনিংয়ের বাকি প্রসেস থাকবে সেটাতে গাইড করব। আর একটা জিনিস ভিডিওটা শেষ করার আগে বলতে চাই, যদি নিজের যোগ্যতায় কেউ নিজের বন্ধুদের রেফারেন্সে তোমার থাকার জায়গাটার কেউ ব্যবস্থা করে দেয়, নিজের মধ্যে যদি কনফিডেন্স থাকে, তাহলে ব্যাঙ্গালোরে যদি নিজে নিজে আসতে পারো, এক মাস ঘোরাঘুরি করো, এদিক ওদিক ঘোরাঘুরি করো, এমনিতেই job পেয়ে যাবে, কোনো জায়গাতে টাকা পয়সা দেওয়ার দরকার নেই। নিজের যোগ্যতা যদি তৈরি করতে পারো, কোনো কনসালটেন্সি সার্ভিস, কোনো সংস্থার প্রয়োজন হবে না। কিন্তু যোগ্যতাটা তো তৈরি করতে হবে, এই জায়গাটাতে তো এসে সেই কোম্পানিটা খুঁজে নিতে হবে, সেই জায়গাটাতে স্টে করতে হবে, তারপর যেদিন ইন্টারভিউ হবে সেদিন ইন্টারভিউ দিতে হবে। এই পুরো প্রসেসটা নিজেরা করো, কোনো জায়গাতে কোনো কনসালটেন্সি সার্ভিস দিতে হবে না। ফ্রি অফ কস্টে ব্যাঙ্গালোর পুনের মতো সিটিতে চাকরি পাবে, অ্যাটলিস্ট ট্রেনিং হিসাবে জয়েন করতে পারবে, পরে যত তুমি ভালো কাজ করবে তত এগিয়ে যেতে পারবে। তো পুরো ভিডিওটি যারা দেখলে তারা একটু কমেন্ট করে দিও আর ভিডিওটা শেয়ার করে দাও ভাই, কারণ তোমরা ভিডিওটা শেয়ার না করলে তোমাদের বন্ধুরা যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তারা জানতে পারে না বিষয়গুলি। তো তোমরা একটু শেয়ার করে দাও, তাদের কাছেও এই তথ্যটা পৌঁছে যাবে। আপনারা অভিভাবকরা আপনার ছেলেকে বা মেয়েকে যদি যদি বাইরে পাঠাতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমি আজকে ব্যাঙ্গালোরে পাঠাই, আমি নিজে ব্যাঙ্গালোরে এসেছি, কোথায় ছেলেগুলি থাকছে আমার, কোথায় মেয়েরা পিজিটা থাকছে, আমি সব কিছু কিন্তু আগে দেখে যাচ্ছি। এখানে সিকিউরিটি থাকে বলেই আমি পাঠাতে পারছি অত দূর থেকে, শুধু ফোনে ফোনে কথা বলো। এখানেও আমাদের ব্যক্তিরা থাকছে যারা এই স্টুডেন্টদেরকে গাইড করছে, তাদেরকে সাহায্য করছে। তো দেখুন একটা বিষয় বুঝতে হবে, পার্মানেন্ট চাকরি বলে এখন কোনো কিছুই হয় না। যে জায়গাতেই দেয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকার তো ওই অ্যাপ্রেন্টিসশিপ স্কিম চালু করেছে, ওখানেও তো সেই কন্ট্রাক্ট বেসিসেই জয়েন করতে হয়। যেটা নেই সেটা তো দেখুন দিতে পারবো না, চাকরি তো তৈরি করছি না, চাকরি যেটা আছে মার্কেটে সেটা আপনাদের সামনে পেতে সাহায্য করছি, তুলে ধরছি। তো প্রথম কন্ট্রাক্ট বেসিস বা ট্রেনিং হিসাবেই জয়েন করতে হবে। যদি ভালো পারফরমেন্স দাও তাহলে অবশ্যই এগিয়ে যাবে জীবনে, আর কোম্পানি পেরোলে খুব তাড়াতাড়ি চাকরি পাওয়ার সুযোগটা পাবে। তো যাই হোক, ভিডিওটি শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ভিডিওটি শেয়ার করে দাও পরিচিতদের মধ্যে। আর হ্যাঁ, আবারও বলছি, চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করতে হবে তো, নাহলে পরের আপডেটটা জানবে কি করে বলো তো।
আর একটা জিনিস, হোয়াটসঅ্যাপ গ্রুপে আর চ্যানেলটায় জয়েন হয়ে যাও, ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নাও। তো চলো ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই।